আমি বসন্তপুর ঝাড়েশ্বর বাণীভবন স্কুলের বর্তমান ম্যানেজিং কমিটির সভাপতি।
আজকে দেখলাম আপনার স্কুলে এখানে অনেক মাঝি পারগানা বাবারা, গ্রামবাসীরা সমেত আপনাদের কমিটি সমেত শিক্ষকগণ সবাই উপস্থিত হয়েছিলেন। কিসের জন্য আলোচনা হয়েছিল?
গত শুক্রবার রাত্রে একটি দুর্ঘটনা আমাদের স্কুলের হোস্টেলে, উত্তরায়ণ হোস্টেলে সর্পকাটি হয় এবং তাতে আমাদের একাদশ শ্রেণীর একটি ছাত্র শ্রী কার্তিক মুর্মু মারা যায়। পরবর্তী পর্যায়ে সবং হসপিটাল এবং মেদিনীপুর হসপিটাল যাওয়ার পরেও তাকে বাঁচানো যায়নি। দুর্ভাগ্যজনক তার এই মৃত্যু। আর এই মৃত্যুকে কেন্দ্র করে আজকের একটি আলোচনার টেবিল হয়েছিল এখানে। পরিকাঠামোগত হোস্টেলের কিছু ত্রুটি বিচ্যুতির উন্নয়ন এবং সার্বিক কিছু সমস্যা নিয়ে আলোচনার জন্য আজকে এখানে আলোচনা সভা হয়েছিল।
আমরা যেটা দেখলাম যে হোস্টেলের চারদিকে জঙ্গলে ভর্তি ছিল, এই অবস্থায় ছেলেরা ওই হোস্টেলে থাকে, সেই সময় নাকি কার্তিক মুর্মুকে সাপে মারা যায়। তাহলে এই যে আপনার হোস্টেল চারদিকে নোংরা ছিল, এটা না কি বলবেন আপনি? স্কুল পর্যন্ত দেওয়াল পর্যন্ত ফেটে গেছে,
না না, নোংরাটা ছিল না, নোংরা মাঝে মাঝেই পরিষ্কার করা হয়।
এমন এমন জায়গায় ছিল যে বাসযোগ্য নয়, সবাই দেখছে। আপনি কি বলবেন?
নোংরা সেরকমভাবে ছিল না, আমরা মাঝে মধ্যেই পরিষ্কার করি, কিন্তু এখন বর্ষাকাল, যার জন্য লতা পাতাটা একটু বেশি গজিয়ে যায়, সে কারণে থাকতে পারে, কিন্তু সেগুলো আবার পরিষ্কার করা হয়েছে। এবং কিছু সমস্যা হয়তো আমাদের তরফ থেকে ছিল, সেগুলোকে আমরা ইতিমধ্যেই বেশ কিছুটাই ক্লিয়ার করতে পেরেছি। আগামী দিনে আরও ক্লিয়ার করা হবে যাতে কোনো সমস্যা না থাকে।
আজকে দাবি দেওয়া কি ছিল পারগানা মহল থেকে বা স্টুডেন্ট তরফ থেকে কি ছিল দাবি দেওয়া?
দাবি দেওয়া ওদের মূলত যেটা ছিল, এখানে খাটের ব্যবস্থা করতে হবে। শোয়ার ক্ষেত্রে তারা মেঝেতে শুয়ে শুতো, সেটা খাটের ব্যবস্থা করতে হবে। সেই খাট আমরা কিছু ব্যবস্থা করেছি, আরও কিছু খাট কাল পরশুর মধ্যে আসবে এবং প্রত্যেকেরই খাটের ব্যবস্থা করা হবে বেশ কয়েকটি দিনের মধ্যে আগামী দিনে। এছাড়াও লাইট, পানীয় জল, আপনার টয়লেট, বাথরুম যাকে বলে, সেগুলির কিছু বাড়তি ব্যবস্থা করার কথা বলা হয়েছিল, সেগুলোরও কাজ শুরু হয়েছে। লাইটিংটা অলরেডি হয়ে গেছে। পানীয় জলের আপনাদের পরিশ্রুত যে ওয়াটার, সে তার একটি মেশিনও এসছে, সেটা লাগানো হয়েছে, ইত্যাদি ইত্যাদি। যেগুলোই যা বলা হয়েছিল তার বেশিরভাগটাই আমরা করতে পেরেছি। আরও কিছু দাবি দেওয়া আগামী 5-7 দিন 15 দিনের মধ্যে এগুলো ক্লিয়ার হয়ে যাবে।
আমরা যেটা শুনলাম ছাত্রদের থেকে দাবি দেওয়া যেটা উঠলো যে ছাত্ররা নাকি হোস্টেল টাকা না দিতে পারলে তাদেরকে রেজাল্ট থেকে আটকে দেওয়া হচ্ছে অথবা পরীক্ষাতে বসতে দেওয়া হচ্ছে না, এরকম শুনলাম।
না, এই বিষয়টা আমার এখনো পর্যন্ত ঠিকমতো জানা নেই, সেটা তাহলে আমি খোঁজ নিয়ে বলতে পারবো।
যদি হোস্টেলে থাকার টাকা না দিতে পারে তাদেরকে নাকি আটকে দেওয়া হচ্ছে।
যদি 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 এরকম ঘটনা ঘটে আমরা নিশ্চয়ই খোঁজ নেব, আমরা চেষ্টা করব যাতে এরকম ঘটনা আগামী দিনে না ঘটে।
এটা কদিনের মধ্যে এসব কাজ হবে?
কতদিনের মধ্যে এইসব সব কাজগুলো হবে?
বেশিরভাগ কাজটাই আপনার আগামী 7 দিনের মধ্যে হয়ে যাবে। যেগুলো একটু বড় ধরনের কাজ, যেমন আপনার ওই সিমেন্টিং একটা রাস্তা বা কোথাও ছাদের রিপেয়ার, এগুলোর ক্ষেত্রে আমরা পুজোর ছুটি পর্যন্ত টাইম নিচ্ছি।
আজকে এই আলোচনাতে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের আলোচনাতে আপনার সবং ব্লকের জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, সবং থানার ওসি ছিলেন, আপনার বিসিডব্লিউ অফিসার ছিলেন, আবার ভারত জাকাত মাঝি পরগনা মহলের সমস্ত জেলা নেতৃত্ব থেকে আরম্ভ করে আপনার বিভিন্ন ব্লকের যারা দায়িত্বে আছেন তারাও ছিলেন। এছাড়াও এলাকার গ্রামবাসী, পাড়া প্রতিবেশী ছিলেন, স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক এবং এমসির যারা সদস্য তারাও ছিলেন। সকলের সামনেই আজকে একটি সুষ্ঠু এবং সুন্দর আলোচনা হয়েছে, আলোচনা ফলপ্রসূ হয়েছে। যারা এসছিলেন তারা খুব সহানুভূতির সঙ্গে কথাগুলো বলেছেন এবং তাদের দাবিগুলি যথেষ্ট যুক্তিসঙ্গত। আমরা স্কুল কর্তৃপক্ষ হিসাবে সেই দাবিগুলি আমরা চেষ্টা করব যতটা সম্ভব বেশিরভাগটাই পূরণ করা যায়, এই ব্যাপারে আমরা নিশ্চয়ই সচেষ্ট হব।
কার্তিক মুর্মু যিনি মারা যান, তার পরিবারকে আজকে কি বলছে?
কার্তিক মুর্মু যে মারা গেছেন তাকে আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে 1 লক্ষ টাকা দেওয়ার একটা প্রতিশ্রুতি দিয়েছি এবং সরকারিভাবে যে সুযোগ সুবিধাগুলো আছে সাপকাঠির ক্ষেত্রে বা এই দুর্ঘটনাজনিত মৃত্যুর কারণে, সেগুলোও যাতে সে ছেলেটির পরিবার পায় সে ব্যাপারেও আমরা উদ্যোগী হব এবং ব্যবস্থা নেব।
ছোট ছেলেটি
ছোট ছেলেটির তার একটি ভাই আছে যেটি ক্লাস 4-এ পড়ে। সে আগামী দিনে পঞ্চম শ্রেণীতে যদি এখানে ভর্তি হয় এবং এখানেই কন্টিনিউ পড়ে, তাহলে এমনি তার স্টাইপেন্ডের টাকা তো সে পাবেই, এ বাদ দিয়ে অন্যান্য স্কুলের প্রসঙ্গে যে সমস্ত আদার্স যা খরচ, সে খরচ স্কুল কর্তৃপক্ষ বহন করবে, তাকে কোনো পয়সা কড়ি দিতে হবে না।